আসসালামু আলাইকুম। খুব সহজে কোটিপতি হওয়ার সেরা ৫টি ব্যবসা। প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন, Bangladesh online shop YouTube channel, সকলের প্রতি হাত জোর করে অনুরোধ করছি, দেখুন প্লিজ দয়া করে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটির বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। দেখুন, আপনি যদি একটি ভালো কাজে সাহায্য সহযোগিতা করেন, এতে করে আপনার কোনো টাকা লাগছে না, কিন্তু একটা মানুষের উপকার হচ্ছে। দেখুন, আমি এখানে কোনো খারাপ ভিডিও বানাচ্ছি না, আমি মানুষকে গালি দিচ্ছি না, আমি মানুষকে নিয়ে কটু মন্তব্য করছি না, মানুষের একটু উপকার হতে পারে এমন কিছুই বলছি, তাই না? তাই দয়া করে আপনি একটু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল আলহামদুলিল্লাহ 2000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এখন আমরা যদি চাই 1 লাখ সাবস্ক্রাইবার হতে, 2 লাখ সাবস্ক্রাইবার হতে, এতে কিন্তু আপনাদের সাহায্য একান্ত প্রয়োজন। আপনাদের সাহায্য ছাড়া আমরা এতটুকু আসতে পারতাম না এবং ভবিষ্যতেও যতদূর আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিয়ে যাবে ততটুকু পর্যন্ত আমরা যেতে পারবো না। তাই প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। তাই আপনাদের সকলের প্রতি হাত জোর করে অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আপনাদেরকে এবার আইডিয়াটি দেয়া যাক। যেই 5টি ব্যবসার মাধ্যমে খুব সহজে আপনি কোটিপতি হতে পারেন। এক নম্বরে হচ্ছে e commerce business. E commerce business এমন একটি বিজনেস যেটি কিনা শুনলেই আমরা অত্যন্ত আকর্ষণীয় একটি বিজনেস। অবশ্যই শুনলেই আমাদের মাথায় অনলাইন সেক্টর, অনলাইন বিজনেসের কথা মনে পড়ে, অনলাইন সেক্টরের কথা আমাদের মাথায় চলে আসে এবং বেশ হ্যান্ডসাম এবং গুড লুকিং একটা বিজনেস কিন্তু এই e commerce business. E commerce business এক কথায় বলতে এটা হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে ব্যবসা করা, অনলাইনের মাধ্যমে আপনি ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসা করা হোক বা আপনি হচ্ছে কোনো একটা পেজের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে ব্যবসা করতে পারেন, ইউটিউব চ্যানেলের মাধ্যমে ব্যবসা করতে পারেন, সবগুলোই কিন্তু ই কমার্স বিজনেসের মধ্যেই পড়ে। আচ্ছা, ই কমার্স বিজনেস কিভাবে শুরু করবেন? আপনি যে কোনো একটা ছোট ফেসবুক পেজ খুলে আপনি সেখানে কিছু দোকান থেকে কিছু পণ্যের ছবি তুলে আপনি দোকানদারদের রিকোয়েস্ট করলেন, ভাই এমন এমন আমার একটা ই কমার্স পেজ আছে বা আমার একটা ওয়েবসাইট আছে, আপনি যদি একটু কাইন্ডলি, আমার তো আসলে কোনো পুঁজি নেই, টাকা নেই, আমি আসলে একজন স্টুডেন্ট বা আমি একজন বেকার মানুষ, আপনি যদি আমাকে একটু হেল্প করতেন কিছু প্রোডাক্ট তুলে আমি যদি আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে বা আমার হচ্ছে আমার ফেসবুক গ্রুপে আমি আপলোড দেই, সেখান থেকে যদি অর্ডার আসে আমি তখন আপনার থেকেই প্রোডাক্ট নিব বা এটা আমার জন্য একটা উপকার হবে। এইভাবে কিন্তু আপনি করতে পারেন। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজার। যেমন সোশ্যাল মিডিয়া ম্যানেজার হচ্ছে যে ধরেন এই যে আমাদের মতো যারা ইউটিউবার আছে, আমরা তো একদমই নগণ্য ছোটখাটো একজন ইউটিউবার, একদম ছোট, এই পর্যন্ত আমার ইউটিউব থেকে কোনো পেমেন্টও আসেনি আলহামদুলিল্লাহ, যেটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তিনি যখন দেবেন তখন ইনশাল্লাহ আমি নিয়ে নিব ইনশাল্লাহ, আশা করি আমি তার কাছে আশাবাদী, তিনি অবশ্যই আমাকে দেবেন। তো এই সোশ্যাল মিডিয়া ম্যানেজার হচ্ছে যারা ইনফ্লুয়েন্সার, যেমন ধরতে পারেন ব্যারিস্টার সুমন ভাই বাংলাদেশের, তারপর হচ্ছে মানবিক শওকত ভাই, এরপর বর্তমানে একজন খুব বিতর্কিত মানুষ আছেন মিল্টন সামাদ্দার সাহেব, ওনারা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াটাকে ম্যানেজ করার জন্য তারা বিভিন্ন লোকজন রাখেন, ঠিক আছে? তারা হচ্ছে তাদের সোশ্যাল মিডিয়াতে কখন কিভাবে পোস্ট দেয়া, কখন তাদের সোশ্যাল মিডিয়ার কার্যক্রমগুলো কিভাবে মানুষের কাছে তুলে ধরবেন, সেগুলোর জন্য ভিডিও করা, সার্বিকভাবে তার ইউটিউব চ্যানেলের যত কার্যক্রম আছে সবগুলোকে একদম A to Z manage করা, মানে A to Z সেটাকে সাজানো, মানুষের কাছে গ্রহণযোগ্য করে গড়ে তোলা, ঠিক আছে? মানে একদম র যে ফুটেজগুলো আছে বা ফেসবুকের স্ট্যাটাস লেখা, এই সবগুলো কাজ যদি আপনি এক কথায় বলেন সেটাকেই বলে সোশ্যাল মিডিয়া ম্যানেজার। এই কাজটাও বেশ গুড লুকিং, বাট এটা বাংলাদেশে এটার চাহিদা খুবই কম, কারণ বাংলাদেশের মানুষের এখনো যারা ইনফ্লুয়েন্সার আছেন তারা মোটামুটি নিজেদের মধ্যেই দেখা গেছে এই কাজগুলো করে ফেলেন, হয়তো বা তার ওয়াইফ করেন, আর না হয় তার ছেলে করেন, আর না হয় তার ভাই ভাতিজা অমুককে দিয়ে করিয়ে ফেলেন, বাট বাহির থেকে যে হায়ার করার যে প্রবণতাটা সেটা বাংলাদেশে অনেক কম। তাই এটা আসলে যদি আপনি কোন লাইন গার্ড পেয়ে যান তাহলে এটাও অনেক গুড লুকিং একটা বিজনেস, কারণ একজন সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তারা আজকেই হয়তো বা ফকির হতে পারে, কালকে যে তারা কি কোথায় চলে যেতে পারে সেটা কিন্তু একজন সাধারণ মানুষ যারা আছে তাদের কোনো আইডিয়াও নেই, ঠিক আছে? সো সোশ্যাল মিডিয়া ম্যানেজার আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি বিভিন্ন যারা ইউটিউবার আছেন তাদেরকে মেল করতে পারেন, যারা ফেসবুক ইনফ্লুয়েন্সার আছেন তাদেরকে মেল করতে পারেন যে আপনার কি সোশ্যাল মিডিয়া ম্যানেজার প্রয়োজন কিনা। আপনি এটা কিভাবে মেল করবেন, অবশ্যই তাদের ফেসবুক পেজে যেখানে অ্যাবাউট আছে বা তাদের ইউটিউব চ্যানেলে যে অ্যাবাউট আছে সেখানে দেখবেন একটা মেল অ্যাকাউন্ট থাকে, মেল আইডি থাকে, সেখানে গিয়ে আপনি তাদেরকে জিমেল করতে পারেন যে আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজিংয়ের সব কার্যক্রম আমি জানি, কিভাবে ফেসবুক পোস্ট দিতে হয়, কিভাবে বুস্টিং করতে হয়, কিভাবে হচ্ছে মানুষের পর্যন্ত একটা কথা পৌঁছাতে হয়, কিভাবে শিডিউল করে আস্তে আস্তে জিনিসগুলো দিতে হয়, আমি এগুলো আলহামদুলিল্লাহ সবকিছুই জানি, আমি আপনার সাথে কাজ করতে চাই। আপনি হয়তো বা 100 জনের কাছে মেসেজ দিলে একজন হয়তো বা আপনাকে রিপ্লাই দিবে, এটাই স্বাভাবিক। এভাবেই আপনাকে কাজ করতে হবে, কারণ দেখুন টাকা কামানো আলটিমেটলি কোনো সহজ কাজ না যদি আপনি লেগে না থাকেন। আপনাকে টাকা কামানোর জন্য অবশ্যই লেগে থাকতে হবে, তখনই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র টাকা ইনকাম না, আপনি যে কোনো কিছু বলেন। আচ্ছা, একটা নেগেটিভ উদাহরণ দিই, ধরুন আপনাকে একটা মেয়ে পছন্দ হয়েছে, আপনি প্রথম দিনই যদি সেই মেয়েটাকে গিয়ে বলেন যে আমি তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই, ঠিক আছে, হালাল কথা বললাম, হারাম কথা বললাম না, সে কি বিয়ে করবে? আপনাকে চিনে না, জানে না, শোনে না, কিছুই না, সে কিন্তু আপনার প্রতি ইন্টারেস্টেড হবে না। কিন্তু যখন আস্তে আস্তে তার সাথে আপনি পরিচয় হবেন, আপনার পরিচয় তাকে দিবেন, তার পরিচয় আপনি জানবেন, তখন কিন্তু সে হয়তো আপনার সম্পর্কে ইন্টারেস্টেড হলেও হতে পারে।
হলেও হতে পারে। এই যে হলেও হতে পারে, এই হতে পারে থেকেই কিন্তু পৃথিবীতে অনেক বড় বড় কোটি কোটি টাকার কোম্পানি হয়ে যায়, অনেক বড় বড় সম্পর্ক হয়ে যায়, অনেক বড় বড় কিছু হয়ে যায়। আর যারা এই হলেও হতে পারে এটাতে বিশ্বাস করে, তারাই পৃথিবীতে অনেক কিছু করে ফেলে। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং এমন একটা সেক্টর, সেটা হচ্ছে যে আপনার যে বিজনেস, আপনার যেই ব্র্যান্ড, আপনার যেই মাধ্যম, সেই মাধ্যমটাকে ডিজিটালি অর্থাৎ ফেসবুক, ইউটিউব এগুলোর মাধ্যমে মানুষ পর্যন্ত পৌঁছানো, এক কথায় এটাকেই বলে ডিজিটাল মার্কেটিং। অর্থাৎ ডিজিটাল জগতে মানুষের কাছে মার্কেটিং করা। যেমন আমি বলি, আপনার একটা প্রোডাক্ট আছে, সেটা কি, ধরেন আপনার একটা কাপড় আছে, আপনি একটা পাঞ্জাবি বিক্রি করেন, বা আপনি একটা বোরকা বিক্রি করেন, বা আপনি একটা সালোয়ার কামিজ বিক্রি করেন। সেই সালোয়ার কামিজটা আপনি হচ্ছে মানুষের কাছে বাড়ি বাড়ি, গ্রামে গঞ্জে, হাটে হেঁটে হেঁটে আপনি বিক্রি করেন, ঠিক আছে? এখন সেই হেঁটে হেঁটে বিক্রি করাটাকে বলে নর্মাল মার্কেটিং বা মার্কেটিং জব, ঠিক আছে? বা বিভিন্ন কোম্পানির এসআর তারা হচ্ছে বিভিন্ন দোকানে গিয়ে ঘুরে ঘুরে মার্কেটিং করে করে তারা কি করে, অর্ডার কাটে। এটা হচ্ছে নর্মাল মার্কেটিং। আর ডিজিটাল মার্কেটিং হচ্ছে যে আপনি সেই মার্কেটিংটাই করবেন, সেটা হচ্ছে অনলাইনে। ধরুন আমার হাতে একটা রুমাল আছে, ঠিক আছে? এই রুমালটা আপনি অনলাইনে গিয়ে একটা ভিডিও বানালেন, ভিডিও বানিয়ে বললেন যে এই রুমালটার এরকম কোয়ালিটি, এই রুমালটা সুতি কাপড়ের তৈরি, এই রুমালটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার এই যে আপনার চামড়ায় কোনো সমস্যা হবে না, এবং এই রুমালটা বেশ ভালো কার্যকরী একটা রুমাল এবং খুব সফট, এই রুমালটা খুবই সফট, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো এইভাবে যখন আপনি অনলাইনে একটা ভিডিও করবেন এবং মার্কেটিং করবেন এবং সেটা বুস্টিং এর মাধ্যমে মানুষের পর্যন্ত পৌঁছাবেন, ঠিক আছে? অবশ্যই ডিজিটাল মার্কেটিং মানে এই না যে আপনাকে অর্গানিকলি পৌঁছাতে হবে, অবশ্যই না। কারণ আপনি যদি অর্গানিকলি মানুষের কাছে পৌঁছাতে চান, আপনার হয়তো বা যুগকে যুগ লেগে যেতে পারে। ডিজিটাল মার্কেটিং এ শুধুমাত্র অর্গানিকলি না, আপনাকে বুস্টিং এর মাধ্যমে মানুষের পর্যন্ত পৌঁছাতে হবে। এই যে আপনি আপনার ফেসবুক ফিডে বা আপনি আপনার ইউটিউবে যত অ্যাডস দেখেন বা যত কার্যক্রম দেখেন, দেখা গেছে বা আপনি একটা ওয়েবসাইটে ঢুকলেন, ধরেন আপনি প্রথম আলো পত্রিকার ওয়েবসাইটে ঢুকলেন, ঠুস করে একটা লেখা আসলো যে অল টাইম অল টাইম অল টাইম all টাইমের একটা লেখা আসলো, অল টাইম ব্রেড বা অল টাইমের একটা কলমের লেখা আসলো যে 5 টাকার প্রোডাক্ট 10 টাকা হয়ে গেছে, সরি 10 টাকার প্রোডাক্ট 5 টাকা হয়ে গেছে, বা 15 টাকার প্রোডাক্ট 10 টাকা হয়ে গেছে। এটাকেই বলে ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে? এই ডিজিটাল মার্কেটিং শিখেও কিন্তু অবশ্যই আপনাকে এই কাজগুলো শিখতে হবে। আমি এখানে যতগুলো কাজ বলছি এগুলোকে আপনাকে অবশ্যই শিখতে হবে।
এরপর হচ্ছে শেয়ার মার্কেট ব্যবসা। প্রত্যেক ব্যবসাতেই যেমন রিস্ক রয়েছে, ঠিক তেমনই শেয়ার মার্কেট ব্যবসার মধ্যেও অবশ্যই রিস্ক রয়েছে এবং প্রচন্ড পরিমাণে লাভও রয়েছে। কিন্তু এই শেয়ার মার্কেটিং ব্যবসা আপনাকে অবশ্যই শিখতে হবে। শেয়ার মার্কেটিং ব্যবসার মাধ্যমে যেমন মানুষ রাতারাতি কোটিপতি হয়েছে, আবার শেয়ার মার্কেটিং ব্যবসার মাধ্যমে কিন্তু মানুষ রাতারাতি কোটিপতি থেকে একদম রাস্তার ফকির বনে গিয়েছে। এবং শুধুমাত্র রাস্তার ফকির বনে যায়নি, সে তো ফকির হয়েছে হয়েছেই, তার আনেওয়ালা তিন বংশকেও সে ফকির করে গিয়েছে। সো সবকিছুর ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। 5 নম্বর হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনিং ব্যবসা। ইন্টেরিয়র ডিজাইন মানে আপনার ঘরবাড়ি ডিজাইন করা। এটার জন্য আপনাকে সম্পূর্ণ একাডেমিক শিক্ষা গ্রহণ করতে হবে। যদি একাডেমিক শিক্ষা আপনি গ্রহণ করতে না পারেন, তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার পাড়া মহল্লা <clears throat> বা আপনার অলিতে গলিতে বিভিন্ন মানুষ দেখবেন যে ঘরটর প্লাস্টার করার পর বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনাররা ডিজাইন করে। যখন তারা ডিজাইন করছে, আপনি ঘুরবেন, ঘুরে ঘুরে দেখবেন যে কোথায় ডিজাইন করা হয়। আপনি সরাসরি তাদের সাথে গিয়ে কথা বলবেন বা বিভিন্ন ইন্টেরিয়র ডিজাইনার কোম্পানি আছে, আপনি তাদের সাথে সরাসরি কথা বলবেন যে আমি আপনাদের সাথে কাজ করতে চাই, আমার এতটুকু অভিজ্ঞতা আছে বা আমি কাজ শিখতে চাই, আপনি আমাকে কোন বেসিসে আপনার কাজে নেবেন, আপনি কি আমাকে ডেইলি বেসিসে নেবেন, নাকি আপনি আমাকে একদম অনভিজ্ঞ কর্মী হিসেবে নেবেন, নাকি আপনি আপনার স্টুডেন্ট হিসেবে বা একজন শিক্ষানবিশ হিসেবে নেবেন, শুধুমাত্র আপনি আমাকে কাজ শিখাবেন বা আপনি আমাকে কাজ শেখানোর পাশাপাশি খাওয়াবেন, এরকম ভাবে কিন্তু আপনাকে সম্পূর্ণ কথা বলে নিতে হবে। তাহলেই কিন্তু আপনি সাকসেস পাবেন। একটি জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, পৃথিবীতে সাকসেস পাওয়া এটা মামুর বাড়ির কলা না যে কলা ছিললাম আর খাইলাম আর স্বাদ পাইলাম। সাকসেস পেতে হলে অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে, অনেক কাঠখড় পোহাতে হবে, অনেক কষ্ট মেহনত মুজাহাদার মাধ্যমে গিয়ে আপনাকে সাকসেস পেতে হবে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।